হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য হাজির হলাম দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আমি Achiya Kitchen এ আছি। ফুল ভিডিওটা জুড়ে আমার সাথে থাকো, কোথাও যাবে না। Achiya Kitchen এ আজকের রেসিপি হচ্ছে ছোটো চিংড়ি মাছের বড়া। কীভাবে আমি খুব সহজেই সুস্বাদু করে টেস্টি করে ছোটো চিংড়ি মাছের বড়া তৈরি করি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিওটা জুড়ে আমার সাথে থাকো। তো চলে আসলাম Achiya Kitchen এর। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ছোটো চিংড়ি মাছগুলো বাজারে পাওয়া যায়, খুব সস্তা দামেই পাওয়া যায়, অত বেশিও দাম না। রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা তিন চামচ দেবো, প্রথমে এক চামচ, তারপরে আরেক চামচ, তারপরে আরেক চামচ। এরকম চায়ের চামচে আমি তিন চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। চামচটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আদা বাটাও ওই চামচটাই করে একবার এক চামচ আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। তারপরে হলুদের গুঁড়াও আমি এক চামচ দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া কিন্তু আমি দুই চামচ দিচ্ছি। মরিচের গুঁড়া ঝালটা যে যার টেস্ট অনুযায়ী অবশ্যই দিবে। এখানে আমি আবার কাঁচামরিচ অ্যাড করব। তো মরিচের গুঁড়া দুই চামচ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি এখন দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া এক চামচ। এরকম একটা চামচে করে আমি ধনিয়ার গুঁড়া এক চামচ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। তারপরে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি গোলমরিচের গুঁড়া। তো গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, যেহেতু মাছ জিনিস। তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এখানে আমি দিয়েছি মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমি এখানে সাত থেকে আটটা কাঁচামরিচ দিয়েছি। তারপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমি এখানে আধা কিলোর পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। তারপরে লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখন মাখামাখির পালা। এই সবগুলো উপকরণ দিয়ে আমি এখন ভালো করে ম্যারিনেট করে নেব। তোমরা তোমাদের ফ্যামিলির সদস্য অনুযায়ী চিংড়ি মাছটা দিবা। তো আমি এখানে আধা কিলো পরিমাণ নিয়েছি। এই ছোটো চিংড়ি মাছের বড়াটা খেতে অনেক মজা হয়, টেস্টি হয়। যারা যারা এখনও খাও নাই অবশ্যই বাসায় ট্রাই করে নিবা, খাবে। তারপরে এখানে আমি এখন মাখামাখির পালা শেষ, একটুখানি বেসন অ্যাড করছি। এই টেবিল চামচে করে আমি দুই চামচ বেসন দিয়ে দেবো। দুই চামচ বেসন দিয়ে দিলাম, লাগলে পরে আবার দিব। এখন আমি দুই চামচ দিচ্ছি, বেশি বেসন দেওয়া যাবে না, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না, ফ্লেভারটা ভালো আসবে না চিংড়ি মাছের। এই বেসনটা দেওয়া হচ্ছে যেন আঠালো হয়, চিংড়ি মাছটা ভাজার সময় যেন ভেঙে না যায়, সেই জন্যই এটা করা। তো দেখো দিয়ে দিলাম। এই আমি তোমাদেরকে চাকা করে দেখাচ্ছি কীরকম হয়েছে। মেরিনেটটা আমার খুব সুন্দর হয়ে গেছে, মানে প্রসেসটা এখন রেডি রান্নার জন্য, ভাজার জন্য। তো এখন আমি চলে যাবো এটাকে ভাজতে। দেখেছো এরকম কিন্তু গোল গোল হয়ে গেলে, ভেঙে না গেলে বুঝবে যে তোমার মেরিনেটটা কমপ্লিট হয়ে গেছে। তা আমার কিন্তু দুই চামচ কিন্তু বেসন লেগেছে, আর বেশি লাগে নাই। তো এখানে আমি আস্তে আস্তে ভাজা শুরু করে দিয়েছি। তেলটা আমি সরিষার তেল দিয়ে ভাজতেছি। তেলটা গরম হয়ে গেল, আমি দিয়ে দিলাম বড়াগুলো। এভাবে আমি গোল গোল করে নিয়ে হাতের মধ্যে নিয়ে একটুখানি চ্যাপটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তোমরা চাইলে এটা সোয়াবিন তেল দিয়েও ভাজতে পারো, আমি সরিষার তেল দিয়ে ভাজতি, কারণ বড়া জিনিসটা সরিষার তেল দিয়ে করলে বেশি খেতে মজা লাগে। তো একে একে ওই পিঠ হয়ে গেলে এখন এই পিঠ আমি উল্টে দিচ্ছি। এরকম একটা চামচের সাহায্যে আমি উল্টে দিচ্ছি। তোমরা চাইলে অন্য কোনো জিনিস দিয়ে উল্টিয়ে দিতে পারো।
তো তারপরে দেখো একে একে উল্টিয়ে দিচ্ছি, ওই পিঠ কিন্তু সুন্দর মতো হয়ে গেছে। এটা কিন্তু মিডিয়াম আছে, তোমাকে ভাজতে হবে, নো লো হাই লো লো হিটে, নো হচ্ছে হাই হিটে, তোমাকে এটা একদম মিডিয়াম হিটে কিন্তু রান্না করতে হবে, ভাজতে হবে, তাহলে ভিতরটাও সুন্দর হবে, পারফেক্ট হবে। তো দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চাটনির মধ্যে নিয়ে নিচ্ছি, চামচের সাহায্যে নিয়ে নিচ্ছি, চাটনির মধ্যে নিয়ে নিলাম। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে কালারটা। আর আমার মানে এত সুন্দর একটা ফ্লেভার আসছে আমার নাকের মধ্যে, ওহ মানে আমি এদিকে ভাজতেছি আর খাচ্ছি, তোমরা কি জানো আমি এদিকে ভাজতেছি আর খাচ্ছি। তো এদিকে কিন্তু আবার আরেকটা আবার দিয়ে দিলাম, সবগুলো একসাথে এরকম আমি ভেজে নেব, সবগুলো ভাজা আমার কমপ্লিট করে ফেলবো। তো আমার ভিডিওটি যদি তোমাদের অবশ্যই ভালো লাগে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তোমাদের একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক, একটা আমা আমাদের অনেক অনেক অনুপ্রেরণা। সো প্লিজ অবশ্যই অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নেবে। ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, ভিতরটাও খুব সুন্দর হয়েছে আর আমি মুখে দিয়ে খাচ্ছি, কারণ আমার এত ভালো লাগে তাই আমি খাওয়া শুরু করে দিলাম। কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।